আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গণসংযোগকালে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর গাড়ি বহরে ব্যাপক হামলা, আহত 10। ফেনীর দাগনভূঞা বিএনপির ভাইস চেয়ারম্যান ও ফেনী ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল আওয়াল মিন্টুর গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। আজ উপজেলার সিলোনিয়া এবং বেকের বাজার গণসংযোগ করে তুলাতুলি বাজারে গণসংযোগ করতে যাওয়ার সময় পৌরসভার 0 পয়েন্টে এই ঘটনা ঘটে। এরপর জানাবো চাঁদপুরে ছেলের দায়ের কোপে বাবার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন। চাঁদপুরের কচুয়া উপজেলার বাইসারা নোয়াপাড়া এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। পারিবারিক তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে ঝগড়া জেরে ছেলের দায়ের কোপে প্রাণ হারিয়েছে ৭০ বছর বয়সী আব্দুল খালেক। এদিকে রাজধানীতে দুদকের ভবনের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশন বা দুদকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। মোটরসাইকেলে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আজ ককটেল বিস্ফোরণের এই ঘটনা ঘটে বিষয়টি নিশ্চিত করেন রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম ফারুক। জানাবো ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, গুলিবিদ্ধ ৩। ব্রাহ্মণবাড়িয়ার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের হামলায় তিনজন গুলিবিদ্ধ হয়েছে। সন্ধ্যায় শহরের কান্দিপাড়া মোড় এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন কান্দিপাড়া এলাকার নাজমুল আহমেদ টুটুল ৩৬, শিহাব ৩০ ও সাজু মিয়া। আহতদের মধ্যে টুটুল ও শিহাব জেলা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এবং সর্বশেষ জানাবো, এমপি হলে সরকারি সুবিধা নেব না বললেন শিশির মনির। সুনামগঞ্জ ২ আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য বা প্রার্থী সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির বলেছেন, তিনি নির্বাচিত হতে পারলে কোনো ধরনের সরকারি সুযোগ সুবিধা নেবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সংক্রান্ত একটি ঘোষণা দিয়েছেন এই আইনজীবী। শিশির মনির বলেন, আমি আমার আসনে সবাইকে আশ্বস্ত করতে চাই, আমি যদি নির্বাচিত হতে পারি, আপনারা যদি আমাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করেন, আমি কোনরূপ সরকারি সুযোগ সুবিধা নিব না। আমি সবকিছু আপনাদের জন্যই করব। আমি আপনাদের একজন সেবক হয়ে কাজ করতে চাই বলে জানিয়েছেন এই সুপ্রিম কোর্টের আইনজীবী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গণসংযোগকালে বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টুর গাড়িবহরে হামলা, আহত ১০। ফেনীর দাগনভূঞা বিএনপির ভাইস চেয়ারম্যান ও ফেনী ৩ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আব্দুল আওয়াল মিন্টুর গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। আজ উপজেলার সিলোনিয়া বেকের বাজার সংলগ্ন সংযোগ করে তুলাতুলি বাজারে গণসংযোগ করতে যাওয়ার সময় পৌরসভার ০ পয়েন্টে এই ঘটনা ঘটে। আব্দুল আওয়াল মিন্টুর ছোট ভাই উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেনের অভিযোগ, জেলা বিএনপির নেতাদের মদদে বহিষ্কৃত ছাত্রদল নেতা কাজী জামশুদুর রহমান ফটিকের লোকজন এই হামলা করেছে। এতে ১০ নেতাকর্মী আহত হয়েছে এবং আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি আরও জানান, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি কাজী জমশেদুর রহমান ফটিক সদ্য কারামুক্ত হওয়ার পর তার গ্রুপের নেতাকর্মী ফেনী নোয়াখালী মহাসড়কের দাগনভূঞা ০ পয়েন্টে বালুর ট্রাক দিয়ে সড়ক অবরোধ করে গণসংযোগ পণ্ড করে দেওয়ার চেষ্টা করছিল এবং অবশেষে এই ঘটনায় তিনি দল থেকে অনেক তিরস্কৃত হয়েছেন এবং তার বিরুদ্ধে দল অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর দেশের অভ্যন্তরে নানাবিধ সমস্যা সৃষ্টি হয়েছে এবং এই ধরনের কার্যকলাপ চালানোর পর দেশ জুড়ে নানারকম সমস্যার সৃষ্টি হচ্ছে। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা এক গ্রুপ আরেক গ্রুপকে মারামারির ঘটনা ঘটাচ্ছে দেশজুড়ে। চাঁদপুরে ছেলের দায়ের কোপে বাবার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন। চাঁদপুরের কচুয়া উপজেলার বাইছাড়া নোয়াপাড়া এলাকায় এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। পারিবারিক তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছেলের দায়ের কোপে প্রাণ হারিয়েছে ৭০ বছর বয়সী আব্দুল খালেক। আজ বিকেলে এই নৃশংস হত্যাকাণ্ডের পর পুরো এলাকায় নেমে আসে শোকের ছায়া। স্থানীয়দের অভিযোগ, এই ঘটনার পর ঘাতক ছেলে মোহাম্মদ হোসাইন ৩৫ পালানোর চেষ্টা করলে তাকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। পারিবারিক সূত্র জানায়, বিকেলে কথাকাটির এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন হুসাইন। তারপর ঘরে থাকা ধারালো দা দিয়ে তিনি তার বাবার মাথা ও শরীরের উপর একের পর এক আঘাত করতে থাকেন। ভয়াবহ কোপে ঘটনাস্থলে আব্দুল খালেকের মাথা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। পরিবারের দাবি, হুসাইন দীর্ঘদিন ধরে তিনি মানসিক ভারসাম্য অবস্থায় ছিলেন। তবে আদতে মানসিক ভারসাম্য অবস্থায় ছিল নাকি খুনের পর এই ধরনের কথা বলছে পরিবার, সে বিষয়টি সম্পর্কে এখনও স্পষ্টভাবে কোনো কিছু জানা যায়নি। অনেকেই মনে করছেন আসলে তার কোনো সমস্যা ছিল না, তাকে নিয়ে তার পরিবার মিথ্যা বলছে যাতে করে তিনি বেঁচে যেতে পারেন এবং তার যেন কোনো শাস্তি না হয় সেজন্য তার পরিবারের পক্ষ থেকে মিথ্যা কথা বলা হয়েছে যাতে করে তার কোনো শাস্তি না হয়। কিন্তু তিনি শাস্তি থেকে কোনোভাবেই রেহাই পাবেন না, কারণ তিনি যত বড় অপরাধ করেছেন, নিজের হাতে খুন করেছেন। এ বিষয়টি অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ব্যাপার যে তার পরিবারের সদস্যরা এখনও এই বিষয় নিয়ে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। এটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তার পরিবারের সদস্যরা এখনও অন্যায়ের পক্ষেই আশ্রয় নিচ্ছে।
রাজধানীতে দুদকের ভবনের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশন দুদকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ মোটরসাইকেলে এসে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় দুষ্কৃতকারীরা। এরপরই পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই বলছেন এই ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত, এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে আর কেউ ঘটাতে না পারে সেজন্য সবাইকে আরও বেশি সজাগ থাকতে হবে। সবাইকে এসব বিষয় নিয়ে খুবই গুরুত্ব দিতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা কেউ যেন আর না ঘটাতে পারে সে বিষয়টি নিয়ে সবাইকে অবশ্যই আরও বেশি যত্নশীল হতে হবে। গোলাম ফারুক বলেছেন, দুদকের প্রধান গেটের বিপরীত পাশে মোটরসাইকেল নিয়ে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা নেই। দুর্বৃত্তদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসতে কাজ চলছে। এর আগে বৃহস্পতিবার ২০ নভেম্বর ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও কার্যনির্বাহী সদস্য উম্মে উসাতুল রাফিয়ার বাড়িতে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় দুর্বৃত্তরা। এর আগে গত ১৭ নভেম্বর রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বাসার সামনে ককটেল বিস্ফোরণের বিষয়টি উপদেষ্টা রিজওয়ানা হাসান নিজেই জানিয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে গুলিবিদ্ধ তিন। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় তিনজন গুলিবিদ্ধ হয়েছে। আজ শহরের কান্দিপাড়া মোড় এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন কান্দিপাড়া এলাকার নাজমুল আহমেদ টুটুল ৩৬, শিহাব ৩০ ও সাজু মিয়া এবং আহতদের মধ্যে টুটুল ও শিহাব জেলার সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, আধিপত্য বিস্তার নিয়ে কান্দিপাড়া এলাকায় লায়ন শাকিল গ্রুপ ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ চলছে। এই বিরোধের জের ধরে মূলত এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার ফলে পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এ সময় তিনি বলেন, আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার হাত থেকে বাঁচতে চাই, সেজন্য আমরা মনে করি দ্রুততম সময়ের মধ্যে আমাদেরকে ভাবতে হবে, তা না হলে আবার দেশের অভ্যন্তরে নতুন করে সংকট দেখা দিতে পারে। এই ধরনের সংকট থেকে বাঁচার জন্য মূলত আমাদেরকে কাজ করতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের সংকট তৈরি না হয় সে ব্যাপারটি নিয়ে আমাদেরকে একযোগে কাজ করতে হবে এবং পুরো দেশের মধ্যে যেসব বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে সব বিষয় নিয়ে আমাদেরকে অবশ্যই ভাবতে হবে। বিশৃঙ্খলা দায়ভার কোনোভাবে যারা নেতৃত্বের অবস্থানে রয়েছে তারা কোনোভাবেই এড়াতে পারে না। এদের সব থেকে যে কর্মগুলো আমাদের সামনে ভাসছে এগুলো নিয়ে অবশ্যই আরও বেশি দায়িত্বশীল আচরণ করতে হবে, তা না হলে দেশের অভ্যন্তরে আবার নতুন করে সংকট তৈরি হতে পারে এবং এই সংকট থেকেই আরও বড় ধরনের ঝুঁকির মুখে পড়তে পারে দেশ। তাই এই ধরনের অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা যেন না ঘটে সে বিষয়টি সবাইকে আরও গুরুত্ব দিয়ে দেখতে হবে।